আগস্টের প্রথম সপ্তাহে শুরু হবে এশিয়া কাপের প্রস্তুতি ক্যাম্প। প্রধান কোচ ফিল সিমন্সের চাহিদা অনুযায়ী তাতে যোগ দেওয়ার কথা একজন পাওয়ার হিটিং কোচেরও। টি–টোয়েন্টি ক্রিকেটের ছন্দ কি আর বাংলাদেশ খুঁজেই পাবে না? প্রশ্নটা উঠতে শুরু করেছিল এই সংস্করণে টানা 6 ম্যাচ হেরে যাওয়ার পর। এর মধ্যে ছিল গত মে মাসে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজও। তবে হতাশার পথ পেরিয়ে শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে টানা দুটি টি–টোয়েন্টি সিরিজ জিতে এখন আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কাকে তাদের মাটিতে আর পাকিস্তানকে ঘরের মাঠে হারানোর বাংলাদেশের পরের মিশন সেপ্টেম্বরে এশিয়া কাপ। তবে দৃষ্টিটা মূলত 2026 টি–টোয়েন্টি বিশ্বকাপের দিকেই। বড় এই দুই টুর্নামেন্টের আগে দুটি সিরিজ জয় নিয়ে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম মন্তব্য করেছেন ইতিবাচক অনেক স্বস্তির। এখন দেখতে হবে এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারি কিনা। সংযুক্ত আরব আমিরাত থেকে পাকিস্তান হয়ে শ্রীলঙ্কায় প্রথম টি–টোয়েন্টি হারে বৃত্তবন্দী দলটা এরপর হঠাৎ কী করে এমন বদলে গেল? ফাহিম বলছেন, ক্রিকেটারদের এখন তাদের ভূমিকা সম্পর্কে পরিষ্কার ধারণা আছে, নিজেদের ওপর আস্থা ও আত্মবিশ্বাস বেড়েছে। টি–টোয়েন্টি ক্রিকেটটাও খেলোয়াড়রা সবাই এখন আগের চেয়ে ভালো বুঝতে পারছেন। সঙ্গে যোগ হয়েছে লিটন দাসের দায়িত্বশীল ও পরিণত অধিনায়কত্ব। গত বছর ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতে লিটনের নেতৃত্বেই ধবলধোলাই করেছিল বাংলাদেশ। তবে তিনি তখন ছিলেন ভারপ্রাপ্ত অধিনায়ক। এরপর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজের আগে 2026 সালে টি–টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত তার হাতেই তুলে দেওয়া হয় দলের নেতৃত্ব। অধিনায়কত্ব অধ্যায়ের শুরুতে টানা হার দেখলেও শ্রীলঙ্কা সিরিজ থেকে লিটন যেন অনেকটাই পরিণত। নিজের সিদ্ধান্তের ব্যাপারে আত্মবিশ্বাসী, দল নিয়ে ভাবনাটাও পরিষ্কার। শ্রীলঙ্কার পর মিরপুরেও সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় ফুটে উঠেছে তা। মাঠে লিটনের ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার সামর্থ্যে সন্তুষ্ট ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধানও। তিনি বলেন, আমরা লিটনের মতামতকে গুরুত্ব দিই, সম্মান করি। সব সিদ্ধান্ত যে ঠিক হবে তা তো নয়, তবে বেশিরভাগ সিদ্ধান্তই সে ঠিক নিচ্ছে বলে মনে হয়। শ্রীলঙ্কা ও পাকিস্তানকে হারানোয় সন্তুষ্টি থাকবে, তবে এতটুকুই তৃপ্তির ঢেকুর তোলা যাওয়ার সুযোগ নেই। লিটন আর তাদের দলের সামনে এখন এশিয়া কাপের ভালো করার চ্যালেঞ্জ। পরপর দুই সিরিজ জেতায় এখন এশিয়া কাপ নিয়ে প্রত্যাশাটাও বেশি। তবে এশিয়া কাপ সামনে রেখে বাংলাদেশ দলের প্রস্তুতির ছবিটা এখনও পুরোপুরি পরিষ্কার নয়। টুর্নামেন্টের প্রায় মাস দেড়েক বাকি। আগস্টে ভারতের সিরিজ বাতিল হয়ে যাওয়ার সময়টা এখন ফাঁকা। গত পরশু পাকিস্তানের বিপক্ষে শেষ টি–টোয়েন্টির পর লিটন বলেছেন, এশিয়া কাপে যাওয়ার আগে আরও একটি সিরিজ খেলতে পারলে ভালো হতো তাদের জন্য। ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধানও জানিয়েছেন, দেশে বা বিদেশে একটি সিরিজ আয়োজনের চেষ্টা তারা করে যাচ্ছেন, তবে সম্ভাব্য দলগুলোর ব্যস্ত সূচির জন্য চূড়ান্ত হয়নি কিছু। টানা সিরিজ খেলার ধকল সামলে নিতে আপাতত তাই ক্রিকেটারদের বিশ্রামে রাখাটাই জরুরি বলে মনে করছেন তারা।
10-12 দিনের বিশ্রামের পর আগস্টের প্রথম সপ্তাহে শুরু হবে ক্রিকেটারদের প্রস্তুতি, যাতে থাকার কথা ছিল লম্বা স্কিল ক্যাম্পও। এশিয়া কাপের আগে সপ্তাহ তিনেকের প্রস্তুতি ক্যাম্পে ক্রিকেটারদের স্কিলের উন্নতিতেই বেশি জোর দেওয়া হবে। সারা বছর খেলার ব্যস্ততায় আলাদা করে নির্দিষ্ট কোনো বিষয়ে সক্ষমতা বাড়ানোর সুযোগ মেলে না। খেলার ব্যস্ততা না থাকায় এশিয়া কাপের আগে সেটি করার উপযুক্ত সময় বলে মনে করে টিম ম্যানেজমেন্ট। সিরিজ খেলার জন্য শেষ পর্যন্ত বিদেশি দল পাওয়া না গেলে এ দল বা হাই পারফরম্যান্স দলের সঙ্গে কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলতে পারে জাতীয় দল। প্রধান কোচ ফিল সিমন্সের চাহিদা অনুযায়ী এশিয়া কাপের প্রস্তুতিতে যোগ দেওয়ার কথা একজন পাওয়ার হিটিং কোচেরও। এ নিয়ে কয়েকজনের সঙ্গে যোগাযোগ শুরু করলেও এখনও কাউকে চূড়ান্ত করেনি বিসিবি।